আজকে আমাদের এই ভাইয়ের অপারেশন আমরা করলাম। অপারেশনের পরে এখন প্রায় সাতটা আটটা বাজে না, তো আমরা একটার দিকে অপারেশন শেষ করেছি। উনি পাঁচ সাত ঘন্টা আমাদের অবজারভেশনে ছিল। এখন আমরা ছেড়ে দিব। বর্তমানে ওনার অভিজ্ঞতাটা আমরা একটু ওনার থেকে নিচ্ছি। প্রথমেই বলবেন আপনি কোথায় থেকে আসছেন?
আমি ভাই ময়মনসিংহ থেকে আসছি।
মামুন সিং।
জি।
আচ্ছা, কি করেন আপনি?
আমি মাদ্রাসায় চাকরি করি।
মাদ্রাসায় শিক্ষকতা না?
জি।
আচ্ছা, এই যে যে অপারেশনটা করলেন, বর্তমানে কেমন মনে হচ্ছে? খুব ব্যথা জ্বালা পোড়া এমন কিছু?
না ভাই, কিচ্ছু না ভাই, কিচ্ছু না।
কিছুই না, ভাল লাগতেছে?
জি।
এই প্রবলেমটা কত বছর ছিল আপনার?
প্রবলেমটা আমার ছয় বছর ছিল।
ছয় বছর। বর্তমানে বয়স কত আপনার?
তেইশ বছর।
তেইশ।
জি।
তাহলে আমরা ধরতে পারি ষোলো সতেরো থেকে শুরু।
জি।
তো এটার জন্য অন্য কোনো চিকিৎসা নিয়েছিলেন?
এটার জন্য আমি অনেক হরমোনের চিকিৎসা নিয়েছি, অনেক চিকিৎসা নিয়েছি, বিশ তিরিশ হাজার টাকার মতো খরচ করেছি, কিন্তু কোনো লাভ হয়নি।
হুম হুম ও, হরমোন চিকিৎসাগুলো নিয়েছেন। হোমিওপ্যাথিতে দেখিয়েছিলেন?
হোমিওপ্যাথিকে দেখিয়েছি, কিন্তু কোনো লাভ হয়নি।
লাভ হয়নি। তো ফাইনালি অপারেশনটা করেই ফেলেন। এখন অপারেশন করার পর কি মনে হচ্ছে আপনার? যে ভয়ানক একটা চিন্তা ভাবনা থাকে, অপারেশন মানেই ভয়, বাস্তবেই কি ওরকম?
জি না ভাই, একদমই।
একদমই ইজি। আপনি কি কষ্ট পেয়েছিলেন কাজ করায়?
জি না।
জ্বালা যন্ত্রণা ব্যথা কিছু?
জি না, আমি বুঝতেই পারিনি।
আপনি কি অজ্ঞান ছিলেন নাকি সব দেখছেন যে কিভাবে কাজ করে?
আমি আমার অপারেশন সব দেখেছি।
কোনো সমস্যা তো হয়নি?
জি না।
ঠিক আছে, আজকে আমরা অপারেশন করলাম। এখন ওনাকে আমরা ড্রেসিং করে রিলিজ করে দিব। তো সবাই দেখতে পাচ্ছেন ওনার বর্তমান কন্ডিশনটা। ইনশাআল্লাহ আগামী শনিবার দিন ড্রেসিং করতে আসবে, ওই দিন সব কিছু ঠিক হয়ে যাবে। তো আমরা সেদিন আপনার সাথে ওনার দুই দিন পরে রেজাল্টটা শেয়ার করব। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।